Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা খুব সকাল সকাল রেডি হয়েছি, বেলা প্রায় 9:30 বাজে। এখন আমরা যাব ভিক্টোরিয়া ঘুরতে। তো আমরা সবাই রেডি। চলো বাইরে কে কী ঘুরছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার ছেলে শুধু হুটোপাটি করছে, আর এটা আমার ননদের মানে বড় জায়ের ছেলে, তো তাকে সে বলছিল আমাদের সঙ্গে যাবে, তো ওকে নেওয়া যাবে না, কারণ কি ও খুবই ছোট। আর আমার ছেলে এদিকে হুটোপাটি করছে, এই দেখো এই দেখো কী দুষ্টুমি শুরু করেছে। তো চলো আস্তে আস্তে আমরা বের হই, তোমরা আমাদের সঙ্গে থাকো। এই যে এবার চলে এসেছি আমরা রাস্তাতে, রাস্তায় অটো স্ট্যান্ডে এখন আছে, এখনো বাস স্ট্যান্ডে যাইনি। তো ওই দেখো আমাদের হ্যাঁ ওই যে বাস স্ট্যান্ডটা একটু দূরে, একটু দূরে না, 2 মিনিট লাগবে হেঁটে যেতে। তো ওখান থেকে বাসে উঠবো। তো চলো বাসে ওঠার পর আমরা কে কী করছি সেটা দেখাবো, কোথায় আছি। আর তোমাদেরকে তো বলেই দিলাম যে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া আজকে ঘুরতে। আমরা কেউ কোনোদিন যাইনি, আমাদের সবার ফার্স্ট টাইম ভিক্টোরিয়া ঘুরতে যাওয়ার। তো সবাই খুব আনন্দে রয়েছে যে সবাই ঘুরতে যাবে, মানে ভিক্টোরিয়া দেখতে যাবে, তো সেটা সবারই একটা আনন্দ মনের মধ্যে, সবার খুশি খুশি নিয়ে তো বেরিয়ে পড়লাম। খুব ঠান্ডা ছিল, তো সবাই সোয়েটার চাদর টাদর পরেই বেরিয়েছি বাড়ি দিয়ে চলে এসেছি। এই যে বাসেও উঠে গেছি আমরা, তো বাসে ওঠার সময় আমি ভিডিওটা করতে পারিনি, তো আমরা চলে এসেছি। আর এখানে খুবই ট্রাফিকের প্রবলেম কলকাতাতে, সেটা সবাই জানে, এটা না জানার কারো কিছু নেই। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার ছেলে আমার বড় ননসের কোলে বসে রয়েছে। আর আমরা প্রায় চলে এসেছি, কারণ কি এই যে একটা ক্রিকেটের মাঠ, ক্রিকেটের মাঠটা দেখা যাচ্ছে বাস থেকে একটুখানি, মানে একটুখানি বলতে আমার ক্যামেরাতে যতটা এসেছে কিন্তু পুরো মাঠটাই দেখা যাচ্ছে, আমি এমনি দেখতে পাচ্ছিলাম। তো আমরা বাসে করে নামবো, নেমে তো ওই 2 মিনিটের জায়গায় হাঁটতে হবে, সেটা সবাই জানে। বাসের থেকে নেমে 2 মিনিটের জায়গায় হেঁটে পৌঁছে যাওয়া যাবে ভিক্টোরিয়া। তো বন্ধুরা এখন আমরা বাস থেকে নেমে যাবো, চলে এসেছি। তো নেমে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তো হাঁটতে হাঁটতে আমরা চলে যাবো ভিক্টোরিয়া। তো সবাই কে কে যাচ্ছে সেটা আর একবার দেখিয়ে দিলাম। ঘোড়ার গাড়িতে ওঠার খুব শখ হচ্ছিলো, কিন্তু এতগুলো লোক গেছে, সব কিছু ভেবে চিন্তে সব কিছু করতে হবে, তাই আমরা কেউ আর ঘোড়ার গাড়িতে উঠলাম না।
দিতে হবে না, টাকাও দিতে হবে, না দিলে তবে ছাড়বে না।
আর ঘোড়ার গাড়িতে উঠবো কি, একটুখানি জায়গা ভিক্টোরিয়া, ওখান থেকে বাস থেকে নেমে প্রায় 2 থেকে 3 মিনিট। আর ঘোড়ার গাড়িগুলো এত সুন্দর করে সাজানো ছিল যে খুব ভালো লাগছিল দেখতে। তো বন্ধুরা এখন আর কি বলবো, তোমরা সবাই হয়তো এসেছো, আমরা আসিনি, আমরা প্রথমবার এসেছি, আমাদের খুব ভালো লাগছে। কিন্তু ভিক্টোরিয়া ঘুরতে কার না ভালো লাগে। তো বন্ধুরা চলে এসেছি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন আমরা ভিক্টোরিয়া পুরোপুরি সামনেই রয়েছি, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম। এই দেখো ভিক্টোরিয়া, তো আমরা দেখে খুব খুশি, মানে এসব প্রতিটা লোকই আমরা আনন্দ পাচ্ছি, কারণ কি কোনোদিনই আমরা ভিক্টোরিয়া আসিনি।
হ্যাঁ, এই যে করো, পরে বাড়ি গিয়ে
তো আমার ছোটো ননদ এসে দেখেছে, কিন্তু সে ভয় পেয়েছে।
এ খাবার নিয়ে যেতে দেবে ভেতরে?
তো বন্ধুরা টাটা, বাই বাই।